হ্যালো গাইস, তো আজকে আমার মনটা খুব খুশি, কারণ হঠাৎ করে টিঙ্কু ভাই আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে যে আছে টিঙ্কু ভাই আমার দোকানে এসে হাজির, আমি খুব খুশি। আর আমার পার্লারটা হলো Glamour look beauty parlour, fire service near by ফলের অফিসের পাশে।
Sadi tamo ma lewana ko.
তো কিন্তু ভাই যে আজকে যে এসেছে আমি খুব খুশি। Thank you so much.
Nwng kun jaga
I simply am not.
কাটো না, কাটো না, কাটো না, কাটো না, আমার দাড়ি কাটো না, দাড়ি কাটো না, দাড়ি কাটো না, দাড়ি কাটো না। সো গাইস, ফুসকি যাইতেছে আজকে পার্লারে চুল কাটবার লাগে। আর দেখো কোন পার্লারে যাইতেছে ফুসকি, বুঝছো? এই দেখো কি স্টাইল, একবার রিঙ্কুদির পার্লারে চুল কাটবো, হেয়ার কাটিং করবো, বুঝছো?
স্টাইল।
সন্ধ্যা দশ বাজে আর এক্ষণে রওনা দিছি ফুসকি রেলিয়া কই যামু পার্লারে। পার্লারে কয়টার সময় জানি গিয়া ফুসি ঠাকুর জানে আজকে আজ আইতে আইতে জানি কয়টা বাজে। ফুসকি দেখো রিয়াকশন দেখো ফুসকি। কার পার্লারে যাইবা জানো নি? রিঙ্কুদির পার্লারে, বটতলা ফায়ার ফায়ার ব্রিগেডের সামনে ওই। তো তোমরা লগে দেখামু, তোমরা লগে শেয়ার করুম কিন্তু, হ্যাঁ তোমরা সঙ্গে থাকো আর আজকে ব্লগটা দেখতে থাকো। Hello everyone, it's me Crazy Tinku to that ব্লগে সবাইকে স্বাগতম। চলো আগরতলা আগে
ফাইনালি আমরা বাজে দেখো গাইস,
আমরা বটতলায় পড়ছি। তো এখান থেকে আমরা যাবো রিঙ্কুদির পার্লারে। রয়েছে গাইস, তো গাইস ফুচকি আমার হাতে ধরে দাঁড়া রয়েছে এখানে। তো এখন আমি যাবো রিঙ্কুদির পার্লারে। ট্রাফিক পয়েন্ট এইদিকে, এইদিকে রিঙ্কুদির পার্লারটা আছে।
আমি কিন্তু আটটা দেখাইতেছি।
আর আজকের দিনের লাগে আমার রিচার্জ দেয় এখানে এসে এসে, যার কারণে আমি রিঙ্কুদিরে ফোনই করতে পারছি না। আর জনতে লইয়ে আমি ফোন করলাম। আর আর এখনো বলে রিঙ্কুদির থেকে জানলাম যে ফায়ার সার্ভিস ফলো স্টার এখানে রিঙ্কুদির পার্লার। তো ফুচকি আমি আস্তে আস্তে একটু যাইতাছি, এটা ফুচকিও আছে এখানে। Look beauty parlour. যা ফুচকি, যা ঢুক ঢুক, যা ঢুক।
আসো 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 আসো, কি সুন্দর ব্যাগ নিয়েছে।
আর লজ্জা পাম লাগতো না, ঢুক না, বলো না বলো না, শুধু ব্লগার গো।
আমার সৌভাগ্য যে আজকে আমার দোকানে টিঙ্কু দা প্রবেশ করেছে।
হ্যাঁ যাও যাও যাও, এসির বাতাস যাইতেছে কথা শুনো।
ওয়াও, খুব ভালো লাগছে আমার কাছে।
আসো আসো আসো, যাও যাও।
হাই,
চুলটা কাটবে তো? কি কাটবো
কি কাটবে বলো মা, কি কাটতে হবে বলো, বলো বলো।
বলো? স্টেপ কাটবো।
রিঙ্কুদি তোমার পার্লারের নাম ডাকো না সবাই রে।
হ্যালো গাইস, তো আজকে আমার মনটা খুব খুশি, কারণ হঠাৎ করে টিঙ্কু ভাই আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে যে আছে টিঙ্কু ভাই আমার দোকানে এসে হাজির, আমি খুব খুশি। আর আমার পার্লারটা হলো Glamour look beauty parlour, fire service near by ফলের অফিসের পাশে।
Sadi tamo ma lewana ko.
তো কিন্তু ভাই যে আজকে যে এসেছে আমি খুব খুশি। Thank you so much Tinku ভাই।
Nwng kun jaga thangni abaida.
ফুচকি তো এত বেশি করছি।
পুচকু, আর এই যে পুচকু আমাদের খুব ভালো লাগছে, কিন্তু আমার হাতে
পুচকি আজকে কি সাজবে? পুজোর সাজ।
Da kon.
Facial করছি তো তাই ঠিকভাবে খুলে নিতে পারছি না। বসো মা এখানে বসো বসো বসো।
পুচকে আসে তো না, এ পুচকে এ আসি দেস না স্যার, আমার কিন্তু আবার সবাই মিলে ফিরতো না, এটা লেডিস পার্লার বুঝছো রিঙ্কু দি, সব লেডিস, আর আমি কিন্তু জেন, এই দেখো জেন্টস, সব লেডিস।
পুচকু পুচকি পুচকি মারে নিয়ে আয়।
এই দেখো টিঙ্কু, এই দেখো রিঙ্কু, টিঙ্কু রিঙ্কু, মানে আর এর কালে পরিবর্তন রয়েছে দুজনের মধ্যে,
চুলমুলের অবস্থা খুব খারাপ, কাজ করতে করতে খুব খারাপ। হ্যাঁ পুচকি আজকে তাকাবে না, আজকে তাকাবে না, খুব লজ্জা পাচ্ছে।
চিনে না?
আরে পুচকি খুব মিষ্টি, টিঙ্কু ভাইয়ের মেয়ে খুব মিষ্টি,
হ্যাঁ, টিঙ্কুদা টিঙ্কুদার মেয়েকে নিয়ে এসছে, আমরা খুবই খুশি। মানে এরকম এত বড় কাস্টমার আমাদের অনেকদিন, এটাই তো এত বড় কাস্টমার আমাদের এখানে এই ফার্স্ট আসলো আর কি।
এত বড় না, অনেক ছোট কাস্টমার কো কেমনে কি করো।
আমরা যে কি করব ভেবেই পাচ্ছি না।
এই দেখো কাস্টমার বয়ে রয়েছে, মুখই তুলে না।
Oh no.
দেখো পুচকে পুচকে কি কার্ড দিবা তুমি তো জানোই কেমন ভালো লাগবো, কোন কার্ডটা দিলে, মানে তোমার মতে কার্ডটা দিলা সোজা কথা।
লাভলি পুচকু। বড় হয়নি। আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
ওদের মতে রিঙ্কুদি কার্ডটা দিব, তো তোমরা সবাই দেখতে পারবা কমপ্লিট হইলে। আর আমি একদম লেডিস সাজ্জা রয়েছি, এই দেখো ব্যাগ, ইয়ারব্যান্ড, মেয়ার, কারণ লেডিস পার্লার তো তার লাইগা। আরে কিতা দেখতে সব আমার এটা আমার দেখো না কিতা করতেছে। উমা তুমি বয়ে গেছো গা?
হ্যাঁ একটু বই
আচ্ছা বউ চা খাওয়া লাগবো নি?
না,
আচ্ছা চা খাওয়া লাগবো, যে গরম। তুমি ফ্যামিলি ব্লগ দেখো কি কাট দিতেছে চুল রে, ওয়াশ টোয়াশ কইরা। পুচকি অনেক ফটো শুটে আছে, পুচকি অনেক ফটো শুটে।
এই দেখো আজকের আমাদের এই পুচকির হেয়ার কাটিংটা দিয়ে দিয়েছি,
কেমন হয়েছে তোমরা বন্ধুরা সবাই দেখো।
কেমন হয়েছে বলবে। পুচকি কিন্তু একটা আওয়াজও করিনি, এখনো কোনো কথা বলিনি, কিন্তু এটাই আমার দুঃখ।
হেয়ারব্যান্ডটা দিয়ে এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও।
এদিকে তাকাও মা, ওইদিকে এদিকে তাকাও, ওই যে।
হেয়ারব্যান্ডটা হেয়ারব্যান্ডটা দিয়ে দাও, হেয়ারব্যান্ডটা।
একজনের চুলের কি স্টাইল, আর আমি টাকলাইয়া ঢুকছি যাক।
এটা সেরা ডায়লগ,
তুমি আসো না, আসো না, আসো না।
হ্যালো গাইস, তো এ হলো টিঙ্কু ভাইয়ের ছোট মেয়ে আর মেয়ে।
দুর্দান্ত ডায়লগ দি। দাঁড়াস না একটু চুপ করে।
চুলি কেমনে বানাইছো এত সুন্দর
All credit goes to Rinku, my friend, my
Rinku? ডিয়ারটা গেছে গা তো। আচ্ছা তোমরা চুলি এত সুন্দর কেমনে বানাইছো?
আমাদেরকে সৌন্দর্য দেওয়ার জন্য রিঙ্কু আছে। রিঙ্কুর পার্লারে এসে আমরা সবকিছু করি, ওই আমাদের সুন্দর বানিয়ে দেয়।
আমার বানাই দিবা নি রিঙ্কু দি?
একদম একদম।
তার মতো সুন্দর।
তুমি যে কিছু না রিঙ্কুদেরও না?
হ্যাঁ হ্যাঁ।
ওই আরেকটা বোন আছে। কাটতো না, কাটতো না, আমার দাড়ি কাটতো না, দাড়ি কাটতো না, দাড়ি কাটতো না, দাড়ি কাটতো না।
Glamour look beauty parlour
ওই তো Glamour look, ওই তো গ্ল্যামার, ওই তো Glamour look।
near by ফলের অফিসের পাশে।
আরেকজন গ্ল্যামার বানাইতেছে, ওই গ্ল্যামার বানাইতেছে অরিজিনাল।
না আমরা বানাইছি না, এখন আমরা এমনি অরিজিনাল হয়েছি।
ওই তো আজকে দূরে সাথ বাড়াচ্ছে, আজ
ওখানে দুর্গা দুর্গা সাজা বাকি আছে।
আমরা এখনো সাজিনি, সাজবো।
সাজিনি, সাজবো।
এখন আমরা সবাইকে সাজিয়ে নি, তারপরে আমরা সাজবো।
এই যে দুর্গা সাজানো হয়ে রয়েছে একজন হাফ,
মা দুর্গা আমাদেরকেও সাজতে হবে।
এই মা দুর্গা হাফ সাজা হয়েছে।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত, bye Bye, Tata.
Tata, bye bye. Tata.